মনিটাইজেশন সেট আপ করি দিছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি সব ভালা আছইন। আমার নুরুল আমিন ভাই মনিটাইজেশন আইছে, আলহামদুলিল্লাহ, তান মনিটাইজেশন সেট আপ করি দিছি। সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইন তাইন সবসময়, ইসলামিক কন্টেন্ট। আপনারা লগে থাকলে উপকৃত অইবা, খুব সুন্দর সুন্দর কথাবার্তা তান আইডির মাঝে গেলে দেখতা পারবা, বুঝতা পারবা, বুঝার মতো কথাবার্তা আছে, দেখার মতো শিক্ষণীয় অনেক ভিডিও। তাইন সবসময় ভিডিও মেক করইন, শিক্ষণীয় ভিডিও, ইসলামিক ভিডিও। এটা ভিডিও দেখলে বহুত উপকার অইবো ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। তানরে সাপোর্ট দিবা, সাপোর্ট করবা, যেলা তাইনও মনিটাইজেশন থাকি ডলার ইনকাম করতা পারইন। আর আপনারার লাগি সবসময় শুভকামনা, আপনারাও ডলার ইনকাম করউক্কা।
সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ সময় অপেক্ষা করার পরে মনিটাইজেশন পাইছি, খুব খুশি লাগে। যে খুশিটা ভাষায় বুঝানোর মতো নায়। মামুন ভাই, বিয়ত্তনে আপনারা আমার পরিবারও যুক্ত অইবা, আমি আপনারারে ব্যাক দিয়া আমার পরিবারও যুক্ত করমু। কেউরে আমি কিতা করতাম নায়, আশাহত করতাম নায়। সবে আমার কাছে ব্যাক পাইবা। আমি মনে করি আমারে যে ফলো দিবা, তাইন আমার পক্ষ তনে ফলো ব্যাক পাওয়া তান ইটা প্রাপ্য। বিধায় আমি আপনারারে ফলো ব্যাক দিমু। আর বেশি বেশি করি আমারে সাপোর্ট করবা, সবে ভালোবাসা দিয়া আমারে ধন্য করবা, যাতে করি আমি ফেসবুক তনে সামনে দিয়া ইনকামর একটা সুযোগ পাই। আপনারা আমারে এই ধরনর সাপোর্ট দিয়া সামনের দিকে আগাইয়া যাওয়ার লাগি আমি আপনারার গেছে আবদার রাখিয়ার।
ইসলামিক বিষয়ের উপরে ভিডিও ছাড়তা পারইন, আমরা শিখতাম পারি, শিক্ষণীয় অনেক জিনিস ছাড়বা, শিখতাম পারি। আর তান লাগি শুভকামনা সবসময় লাগি রইল। আর মনিটাইজেশন থাকি এখন ইনকাম আরম্ভ, আপনারা সহযোগিতা করবা, আর সহযোগিতা লাগলে তান গেছ থাকি নিবা, কোনো সমস্যা নাই। আল্লাহ হাফিজ, আবার দেখা অইব। আত খান মিলাউক্কা। অভিনন্দন স্বরূপ আত মিলানি।